দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জকিগঞ্জ উপজেলার থানাবাজারে রয়েছি। আজকে বিকাল আনুমানিক 3টার দিকে থানাবাজারে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। একটা মোটরসাইকেল জকিগঞ্জ থেকে আসছিল, সেই মোটরসাইকেলটি আসলে বাসের সাথে হালকা একটু ধাক্কা লেগে মোটরসাইকেলে যে দুজন যাত্রী ছিলেন তাদের মারাত্মক অবস্থা হয়েছে। তারা এই মুহূর্তে জকিগঞ্জ হাসপাতালে নেওয়া হয়েছে। তবে অনেকেই ধারণা করেছেন তারা হয়তো ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। যে বাটে আসলে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা আসলে বিদ্যুতের রেস্ট্রিকশন আছে সেজন্য আমরা তাদের বাড়ি হচ্ছে জকিগঞ্জ উপজেলার লালপাড়ার বাচ্চু মিয়ার ছেলে মেয়ে। তারা দুজন ভাই বোন ছিল। তারা সম্ভবত জকিগঞ্জ থেকে আসছিল, ধারণা করা হচ্ছে তারা সম্ভবত জকিগঞ্জ থেকে আসছিল। আসার পরতেই কিন্তু থানাবাজারের পাশে আলারমেলা স্কুলের একটু আগেই কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আজকে বিকাল 3 ঘটিকার দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে। দর্শক, একবারে আসলে মগজের এখন পর্যন্ত অনেক দৃশ্যমান রয়েছে, মগজও দেখা যাচ্ছে, মোটরসাইকেলটাও এখনো আসলে নিচে ফেলে রাখা হয়েছে। ঘটনাটি ঘটেছে জকিগঞ্জ উপজেলার থানাবাজারে আজকে বিকাল আনুমানিক 3 ঘটিকার সময়। মোটরসাইকেলের যাত্রী ছিলেন দুজন, তারা সম্ভবত ভাই বোন ছিলেন, তারা জকিগঞ্জ থেকে আসছিলেন। এবং আমরা যতদূর জানতে পেরেছি যে বিজিবিতে কর্মরত ইমন, সে তার বোনকে নিয়ে জকিগঞ্জ থেকে আসছিল। পথিমধ্যে একটি বাস হঠাৎ করে তার সামনে দেখতে পায়। তারা আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিচের পাশেই কিন্তু মোটরসাইকেল এবং এখানে লেগেছে। এখানে রাস্তাতে আসলে প্রচুর ব্লাড রয়েছে। বিদ্যুতের রেস্ট্রিকশনের কারণে আমরা ব্লাডের দৃশ্যটি এবং মগজের দৃশ্যটি আপনাদেরকে দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা এই মুহূর্তে রয়েছি থানাবাজারে রয়েছি, ঘটনাস্থলে রয়েছি। দুজনকে যদিও জকিগঞ্জ হাসপাতালে নেওয়া হয়েছে, কিন্তু প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন বা এখানে যারা দেখেছেন, এখনো অনেক জনতা রয়েছেন, তারা সবাই বলছেন যে তারা ঘটনাস্থলে কিন্তু তারা দুইজন মৃত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু মগজ বের হয়ে গেছে। তবে আমরা হাসপাতাল থেকে আপনাদেরকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ফুল খবরটি জানাবো। এখানে অনেকেই আসলে বলছেন যে ঘটনাস্থল থেকে যে দুজনকে উদ্ধার করা হয়েছে অ্যাক্সিডেন্টের পর, তাদের অবস্থা অত্যন্ত খারাপ। প্রত্যক্ষদর্শীরা অনেকেই বলছেন তারা হয়তো ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেছেন, কিন্তু তবুও তাদেরকে তাৎক্ষণিক হাসপাতালে নেওয়া হয়েছে। আমরা হাসপাতাল থেকে জানার পর আপনাদেরকে বিস্তারিত বিস্তারিত জানাবো। আমরা জকিগঞ্জ থানা বাজার এলাকায় রয়েছে, এই মুহূর্তে ঘটনাস্থলে আসছি। আমি ঠিক যে সময় ভিডিওটা করছি তার 10 মিনিট আগেই কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তাৎক্ষণিকভাবে তাদেরকে উদ্ধার করে জকিগঞ্জ হাসপাতালে নেওয়া হয়েছে। যারা আহত হয়েছে তারা জকিগঞ্জ উপজেলার লালপাড়া গ্রামের বাচ্চু মিয়ার ছেলে, তিনিও বিজিবিতে কর্মরত ছিলেন এবং তার ছেলে যে অ্যাক্সিডেন্ট করেছে সেও কিন্তু বিজিবিতে কর্মরত আছে। ইমন তার নাম, অনেকেই তাকে চিনেন, সেও কিন্তু বিজিবিতে কর্মরত ছিল। সম্ভবত ছুটিতে আসার পর হয়তো বোনকে নিয়ে জকিগঞ্জ থেকে আসছিল, আসার পথে এই দুর্ঘটনাটি ঘটেছে।
দর্শক, আমরা আপনাদেরকে বিস্তারিত জানার পর একটু পরে জানাচ্ছি। হাসপাতাল থেকে ফাইনালি খোঁজখবর নিয়ে তারা আহত অবস্থায় এখন হাসপাতালে নেওয়া হয়েছে। আমরা একটু।